হারিয়ে যাওয়া রান্না ফিরিয়ে আনতে বিশেষ উদ্যোগ ক্যালকাটা রোয়িং ক্লাবে। তাদের উদ্যোগে আয়োজিত হলো ঠাকুরবাড়ির রান্না নিয়ে এক বিশেষ রন্ধন প্রতিযোগিতা। প্রায় চল্লিশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। তারা ঠাকুরবাড়ির সাজে আসেন, ঠাকুরবাড়ির যে রেসিপি তা নিয়ে এসে রান্না করেন। এখান থেকেই তিনজনকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। উদ্যোক্তারা জানান, এখন কবিপক্ষ চলছে, তাই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। কবিগুরু যেসব রান্না পছন্দ করতেন তাই নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই অভিনব উদ্যোগ দেখে ক্যালকাটা রোয়িং ক্লাবের উদ্যোগকে প্রশংসাও করেন সকলে। এদিন বিচারকের আসনে উপস্থিত ছিলেন শেফ ইন্দ্রনীল ঘোষ, মিহির কিরণ মুখার্জি। এনারাই সেরা সেরাদের বেছে নিয়েছেন। এমন প্রতিযোগিতার আয়োজন করতে পেরে খুশি ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরী। পুরো অনুষ্ঠানটিকে স্পন্সরদের মধ্যে উপস্থিত ছিলেন অরুণ তলোয়ার।
না, এটা আমাদের ক্লাবটা তো খুব পুরনো ক্লাব, একশো ছেষট্টি বছরের ক্লাব। তো আমাদের ক্লাবে we believe in heritage. আমরা হেরিটেজ জিনিসগুলো ধরে রাখতে, আমাদের বিল্ডিং থেকে শুরু করে আমাদের সমস্ত ব্যাপারেই আমরা হেরিটেজটাকে খুব গুরুত্ব দিই। তো অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম যে একটা হেরিটেজ রান্না কিছু করা যাক। তো সেইটা যেহেতু ঠাকুরবাড়ি রান্না খুব পুরনো ব্যাপার, সেটাকেই আমরা এবার তুলে ধরলাম, সেটাই একটা অর্গানাইজ করলাম আর সেটাই অর্গানাইজ করলাম। এবং দেখছেন আপনি খুবই অতিথি এরা স্পন্সার করেছে এবং সবাই খুব উদ্যোগ নিয়ে প্রায় তিরিশ জন পঁয়ত্রিশ জন মহিলা ডিফারেন্ট টাইপ অফ ঠাকুরবাড়ি রান্না করে আজকে অনুষ্ঠানটা খুবই প্রাণবন্ত হয়েছে এবং সবাই এত ইন্টারেস্টেড। এরপরে আমরা শীতকালে একটা live প্রোগ্রাম করব, যেখানে সবাই একদম সামনাসামনি রান্না করবেন, করে সেটাকে জাজিং করব।
খুব ভালো এটা। মানে কি হয়, আজকালকার ম্যাক্সিমাম আমরা কি এখন রেস্টুরেন্টে হোটেলে চাকরি করি আমরা, তো ম্যাক্সিমাম কিন্তু এইসব পুরোনো রান্না কিন্তু ইউজ হয় না, সবই মডার্ন কুইজিন হচ্ছে, এই হচ্ছে। বাঙালিগুলো এখন খাবারগুলো মডার্ন হয়ে গেছে। তো এখন ওই পুরোনো দিনের যে প্রাচীন রান্না সেটা কিন্তু মানে আমাদের জন্য একটা, মানে যেহেতু এখানে একটা কম্পিটিশান হলো, আমরাও কিন্তু অনেক কিছু শিখতে পারলাম এখান থেকে। আমরা তো রিসার্চ ডেভেলপমেন্ট করি, তার সঙ্গে কিন্তু এই যে মায়েদের বা মহিলাদের যে চেষ্টা, সেটা থেকে আমরাও কিন্তু অনেক কিছু শিখলাম।
In a new avatar. আর এখনকার সময় যখন সবাই ফাস্ট ফুডের দিকে এগিয়ে যাচ্ছে, সবাই কনভিনিয়েন্স ফুডের দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে to find out all these recipes which were lost quite some time back by the housewives, আমাদের মা, মাসিমা, আমাদের ওয়াইফরা, এরা এগুলোকে আবার রিভাইভ করার চেষ্টা করছে and to present it in a way it was done previously during those times is an Herculean task. It's a great effort, I would say. Very much appreciated, and it should be encouraged all the more. It should take place all the more. Very frequently it should take so that we can get our lost glory back.
দেখুন, অ্যাকচুয়ালি ঠাকুরবাড়ির রান্না it's something very prestigious. মানে আমরা যে অতিথি কোম্পানির থেকে এসেছি, আমরা লাস্ট পঁয়ত্রিশ বছর থেকে আছি। আমাদের সরষের তেল যেটা আছে সেটা একটা বেঙ্গলি কুকিংয়ের সঙ্গে একটা ঘনিষ্ঠ একটা, তার সঙ্গে একটা সম্পর্ক আছে। আর ঠাকুরবাড়ির রান্না মানে আপনি বুঝতেই পারছেন, মানে একদম হার্ডকোর বেঙ্গলি রান্না। তো এর সঙ্গে যুক্ত যে অতিথি আজকে যে যুক্ত হয়েছে ঠাকুরবাড়ির রান্নার সঙ্গে, আমাদের জন্য একটা বিরাট বড় অপরচুনিটি আমরা পেলাম। আর আমরা এই এই ধরনের মানে প্রোগ্রাম আমরা প্রথম এখানে অ্যাসোসিয়েশন হলাম, আমার খুব ভালো লাগছে। I am feeling very nice and very proud that কি we are a part of, মানে মানে ঠাকুরবাড়ির রান্নার সঙ্গে যুক্ত হওয়াটা একটা মানে বিরাট একটা মানে গৌরবের ব্যাপার।
আমরা লেডিস গ্রুপ ভাবলাম যে এটা রবি মাস তো এক মাস ধরে চলে, তাই ভাবলাম যে ঠাকুরবাড়ির রান্না যেটা ভীষণ ইনোভেটিভ আর বাঙালি রান্না হলেও ওটার মধ্যে অনেক সারা পৃথিবীর ছোঁয়া আছে, সেটা নিজের মতন করে ঠাকুরবাড়ির বউমেয়েরা করেছেন। সেটা সর্ষের তেল কিংবা ঘি দিয়েই রান্না বেসিক্যালি হয়ে থাকতো, তো সেইভাবেই এরা রিসার্চ ওয়ার্ক করেছেন আমাদের মেম্বার্সরা, ওরা সুন্দর করে ঠাকুরবাড়ির সাজে সেজেছে। এটা একটা ভালো ইভেন্ট আর সবাই পার্টিসিপেট করেছে, এটাই আনন্দের। আর আমরা অতিথি ব্র্যান্ডে সর্ষে তেল দিয়ে রান্না করেছি যাতে স্বাদটা খুব পরিপূর্ণতা পেয়েছে।
Bureau report, channel ten.